আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো এই তীব্র গরমে স্বাস্থ্যকর দই চিড়ার রেসিপি। একেবারে স্বাস্থ্যকর প্রসেসেই তৈরি করে দেখাবো। যে কোনো সময় ঝটপট তৈরি করে এই নাস্তাটি খেতে পারেন। এটা যেমন হেলদি ঠিক তেমনি সুস্বাদু। আর এই গরমে যদি এরকমের এক বাটি দই চিড়া খাওয়া যায় তবে শরীর এবং মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। দই চিড়া বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ সাদা চিড়া। আপনারা চাইলে লাল চিড়াটাও নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে চিড়াটা ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি এই চিড়াটাকে কিন্তু একেবারেই ভিজিয়ে রাখবো না। আমার চিড়াটা ধুয়ে নিতে যতটা সময় লাগবে তাতেই আমার চিড়াটা কিন্তু খুব ভালোভাবে ভিজে যাবে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এরকমের একটি স্ট্রেনারের উপর ঢেলে নিয়েছি যাতে পানিটা পুরোপুরি ঝরে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিড়াটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে এবং ফুলে উঠেছে। এবার আমি দই চিড়াটা তৈরি করে নেব। এর জন্য আমি একটি বাটিতে নিয়ে নিলাম কিছু ভিজিয়ে রাখা চিড়া। দিয়ে দিলাম মিষ্টি দই। আমি এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে দইয়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি কলা, কিশমিশ আর নিয়েছি নারিকেল কোরানো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস আইটেম অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম স্লাইস করে কেটে নেওয়া কলা আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা বাদ দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ। দুধটা আমি খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আলতো হাতে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দই চিড়া। এবার আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজভাবে দই চিড়াটা তৈরি করে নেওয়া যায়। এবার আমি সেকেন্ড দই চিড়াটাও তৈরি করে নেব। আমি একটি বাটিতে নিয়ে নিলাম ভিজিয়ে নেওয়া চিড়া। দিয়ে দিচ্ছি মিষ্টি দই। মিষ্টি দইয়ের একটি রেসিপি আমার পেজে দেয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেয়া থাকবে। এর মাঝে নিয়ে নিচ্ছি স্লাইস করে কেটে নেওয়া কলা, কিশমিশ এবং কোরানো নারিকেল।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঝটপট তৈরি হয়ে গেল আমার দই চিড়া। আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। খুব সহজেই ঝটপট তৈরি হয়ে গেল দই চিড়া। আর এই গরমের যদি এরকমের এক বাটি দই চিড়া খাওয়া যায় তবে মন এবং প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। দেখতে ভালো লাগার জন্য এর উপরে দিয়ে দিচ্ছি কিছু বুন্দিয়া, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর দিয়ে দিচ্ছি কিছু নারিকেল কোরানো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।